আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অভিজ্ঞতা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং কি কি পিআই চিহ্নিত করা হবে সেটি আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি চলে যাই তোমাদের ধারাবাহিক মূল্যায়নে কি কি আসবে। প্রিয় শিক্ষার্থী, চতুর্থ অভিজ্ঞতা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই অভিজ্ঞতা থেকে যে কাজগুলো আসবে বা যে কাজগুলো করতে দেওয়া হবে তোমাদের, সেই কাজগুলোর মধ্যে রয়েছে উদাহরণ 3, 4 এবং 5, অর্থাৎ নিজে করো নামে একটি উদাহরণ রয়েছে বা কাজ রয়েছে। এই কাজগুলোর উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। আমি বিস্তারিত আরেকটু দেখিয়ে দিচ্ছি। উদাহরণ 3, 4, 5-এ নিজে করো প্রদত্ত কাজ সমাধান করতে হবে এবং উদাহরণ 7, 8, 9, 11 এখানে যে কাজগুলো রয়েছে সে কাজগুলোর উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। পৃষ্ঠা নং 83 এর ছক 4.3 এই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী, আরও বিশেষ করে দেখালে এরকম হবে 3, 4, 5 নং উদাহরণ হচ্ছে 7, 8, 9, 11 এবং পৃষ্ঠা নং 86 এর একটি ছক রয়েছে, সেই ছকটি পূরণের মাধ্যমে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং চিহ্নিত করা হবে একটি যোগ্যতার একটি পিআই, সেটা হচ্ছে 2 নং যোগ্যতার 1 নং পিআই চিহ্নিত করা হবে এই কাজগুলোর মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, এরপরে রয়েছে পৃষ্ঠা নং 73। পৃষ্ঠা নং 73-এর একটি একক কাজ রয়েছে, সেখানে হচ্ছে ছক রয়েছে 4.1। পৃষ্ঠা নং 79 এর জোড়ায় কাজ রয়েছে, ছক রয়েছে এখানে 4.2 এবং পৃষ্ঠা নং 86 এখানে রয়েছে একক একটি কাজ রয়েছে, সে কাজটি এবং সাথে সাথে ছক 4.3, অর্থাৎ 73 পৃষ্ঠা 4.1, 79 পৃষ্ঠার 4.2, 86 পৃষ্ঠা 4.3 এই ছকগুলো পূরণ করতে হবে এবং এই ছকগুলো পূরণের মাধ্যমে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং একটি পিআই চিহ্নিত করা হবে, সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য নির্ধারিত যোগ্যতা 2 এর 2 নং পিআইটি। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার আরও কয়েকটি কাজের উপর তোমার ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। সেই কাজগুলো হলো পৃষ্ঠা নং 74, 74 পৃষ্ঠার একক কাজ রয়েছে, সেই কাজটি করতে হবে। 74 পৃষ্ঠা একক কাজে রয়েছে, এই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং 75 পৃষ্ঠার জোড়ায় কাজ রয়েছে, সেটার উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং 79 পৃষ্ঠার একক কাজ রয়েছে, সেই কাজের উপরে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থীর সাথে সাথে চিহ্নিত যোগ্যতার পিআই হলো 4-এর 2 নং পিআই এবং 4-এর 3 নং পিআই। এই পিআইগুলো চিহ্নিত করা হবে সংশ্লিষ্ট কাজের উপর ভিত্তি করে। প্রিয় শিক্ষার্থী, আরও কাজ রয়েছে, পৃষ্ঠা নং 82 এর একটি একক কাজ রয়েছে, পৃষ্ঠা নং 82।
পৃষ্ঠা নং 82 এর একটি একক কাজ রয়েছে, সে কাজটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার প্যাটার্ন, অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফার উপর 82 পৃষ্ঠার কাজটি করতে হবে এবং চিহ্নিত করা হচ্ছে পিআই 4-এর 4, অর্থাৎ 4 নম্বর যোগ্যতার 4 নং পিআইটি চিহ্নিত করা হবে। এরপর হচ্ছে পৃষ্ঠা নং 89, এখানে একটি একক কাজ রয়েছে, সে কাজটি সম্পূর্ণ করতে হবে এবং এর মাধ্যমে তোমাদের 5 নং যোগ্যতার 1 নং পিআইটি চিহ্নিত করা হবে। সাথে সাথে আরও যে কাজগুলো করতে হবে সেটি হলো সরল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় আসল মুনাফার হার এবং সময়কালের মধ্যে একটি গাণিতিক সম্পর্ক উপস্থাপন করতে হবে, অর্থাৎ সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে আসল মুনাফার হার এবং সময়কালের মধ্যে একটি গাণিতিক সম্পর্ক উপস্থাপন করতে হবে। এটার উপর একটি ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এটার জন্য তোমাদের নির্ধারিত যোগ্যতার 5-এর 2 নং পিআইটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো এক নজরে দেখে নেই কী কী আসবে অধ্যায় থেকে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার উদাহরণ 3, 4 ও 5, উদাহরণ 7, 8, 9 এবং 11, পৃষ্ঠা নং 86 এর 3 নং 4.3 নং ছক, পৃষ্ঠা নং 73 এর 4.1 নং ছক, পৃষ্ঠা নং 79 এর 4.2 নং ছক, পৃষ্ঠা নং 86 এর 4.3 নং ছক করতে হবে এবং পৃষ্ঠা নং 74 এখান থেকে করতে হবে একটি একক কাজ রয়েছে, সেই কাজটি। পৃষ্ঠা নং 75-এ রয়েছে একটি জোড়াই কাজ, সেটি করতে হবে এবং পৃষ্ঠা নং 89 রয়েছে একটি একক কাজ, সেটি করতে হবে, সেটির উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এরপর রয়েছে পৃষ্ঠা নং 82, পৃষ্ঠা নং 82-তে একটি চক্রবৃদ্ধি মুনাফা প্যাটার্ন রয়েছে, সেটির উপর ভিত্তি করে তোমাদের চিহ্নিত করা হবে। এরপর রয়েছে পৃষ্ঠা নং 89, এখানে একটি একক কাজ রয়েছে, এই কাজটি করার মাধ্যমে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। এবং সর্বশেষ সরল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে বা সম্পর্কগুলো রয়েছে, এর মধ্যে কী কী সম্পর্ক আছে সেগুলো উপস্থাপন করার মাধ্যমে ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।